মামি, তাড়াতাড়ি খাবার দাও, হাসপাতালে যাবো তো। হ্যাঁ রে দিচ্ছি, আয় তুই। শোন, মেয়েটাকে দেখে আমাকে একটু জানাবি। বাচ্চা একটা মেয়ে, কি বড় বিপদ গেল। আচ্ছা জানাবো, এখন খাবার দাও। মামি খাবার দিতেই নাওরা তাড়াতাড়ি খাবার খেয়ে নেয়। খাবার খেয়ে নাফসানকে ফোন করে, স্যার আপনি কোথায় এখন? হাসপাতালে। কেন? আমি আসতেছি তাই আর কি। তোমার আর আসতে হবে না, সব ঠিক আছে এখন। আমি গেলে কি কোনো ক্ষতি হবে নাকি? তাছাড়া নাইলার তো জ্ঞান ফেরা পর্যন্ত থাকতে পারেনি, আমার উচিত না একটু গিয়ে দেখা করে আসা? আচ্ছা আসো তাহলে, তবে সাবধান, কোনো বাড়তি কথা বলবে না। আমি কি বলেছিলাম নাকি? আর আপনি যখন না করছেন তখন আরও বেশি করে বলবো। বলে নাফসানকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেয়। তারপর মামিকে বিদায় জানিয়ে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। হাসপাতালে পৌঁছে নাইলার কেবিন খুঁজে পায় না, তাকে তো অন্য কেবিনে দেওয়া হয়েছে। কিছুক্ষণ বকার মতো আশেপাশে ঘুরে তারপর নাফসানকে ফোন দেয়। নাফসান ফোন রিসিভ করতে বলে, স্যার খুঁজে পাচ্ছি না তো আপনাদের, কোথায় আপনারা? তবে নাফসানের বদলে ফোন ধরে নাফসানের বড় ভাই নাশিদ খান। কে তুমি? এটা নাফসান স্যারের নাম্বার না? আমি তো স্যারকেই ফোন দিলাম। বলেই ফোন সামনে এনে দেখে নাম্বার তো ঠিকই আছে, একটু আগেও তো এই নাম্বারে কথা বললো। এটা তো নাফসান স্যারের নাম্বার, আপনি কে? আমি নাফসানের বড় ভাই। গম্ভীর কণ্ঠে এমন কথা শুনে নাওরা একটু থতমত খেয়ে যায়। ওনার কথা তো নাফসানের মতোই গম্ভীর। নাওরা পুনরায় বলে, আসলে আমি নাইলার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু কেবিনটা খুঁজে পাচ্ছি না, তাই স্যারকে ফোন দিয়েছিলাম। একথা শুনে নাশিদ নাইলার কেবিনের ঠিকানা বলে দেয়। নাওরা ফোন রেখে সেদিকে চলে যায়। ধীরে ধীরে কেবিনের কাছে গিয়ে উঁকি দিয়ে দেখে ভিতরে অনেকেই আছে। বেডে ইলা শুয়ে আছে আর আশেপাশে মানুষের অভাব নেই। এরা কি হাসপাতালে নিজেদের বাড়ি পেয়েছে নাকি? পেছন থেকে কারো শব্দ শুনে চমকে তাকিয়ে থেকে নাফসান এসেছে। দেখে নাফসান এসেছে। নাফসানের আজকে পরনে অন্যরকম পোশাক পরা, হয়তো রাতে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে এসেছেন। ভিতরে না গিয়ে উঁকি দিচ্ছ কেন? আপনি কোথায় ছিলেন? আপনার ফোন কোথায়? ভাইয়ার কাছে। কেন? ইলার কেবিন খুঁজে না পেয়ে ফোন দিয়েছিলাম, অন্য একজন আপনার মতো গম্ভীর কণ্ঠে ঠিকানা বলে দিয়েছে। আমার ভাসুর ছিল বুঝি? বাহিরে কারো কথা বলার আওয়াজ শুনে ভিতর থেকে নাফসানের ভাবি মেহরিন এগিয়ে আসে। নাফসান, কারোর সাথে কথা বলছো? ভাবি নাওরা গতকালকে ইলাকে নিয়ে এসেছিল। ও তুমিই ছিলে, ভিতরে আসো, ইলাকে দেখতে এসেছো না তো? জি জি ভাব আপু। নাওরা মেহরিনের সাথে ভিতরে ঢুকতে ঢুকতে নাফসানের দিকে তাকায়। একটুর জন্যই নাফসানের মতো মেহরিনকে ভাবি বলে ফেলছিল। নাফসান তাকে চোখ রাঙানি দিতেই নাওরা মুখ ভেঙচি দিয়ে চলে যায়। ভিতরে গিয়ে মেহরিনই সবার সাথে নাওরার পরিচয় করিয়ে দেয়। নাওরা সবার সাথে টুকটাক কথা বলে। নাফসান দাঁড়িয়ে দেখতে থাকে নাওরা কতটা ভদ্র মেয়ের মতো সবার সাথে কথা বলছে, অথচ এই মেয়েটাই কিনা তার আশেপাশে চরম অভদ্রতা করে। নাফসানকে আসতে দেখেই নাশিদ ফোনটা দিয়ে দেয়। তারপর ফিসফিসে বলে, নে তোর ফোন, এভাবে তোর ফোন আমার কাছে দিয়ে যাবি না। জানিসই তো তোর ভাবি ছাড়া আমি আর কোনো মেয়েদের সাথে কথা বলি না। সেটা তো ভালো করেই জানি। ভাবিকে বলবো নাকি আগের নাশিদের কথা? আম্মুকে বলবো এখনকার নাফসানের কথা? আমার কিছুই নেই। বেশি বুঝো তুমি, আমারও তবে কিছুই ছিল না। বেশি জানিস তুই। নাওরাকে দাঁড়িয়ে থাকতে দেখে নাফসানের মা মাহমুদা বেগম নাওরাকে ইলার বেডেই বসাই। ইলা এমনিতেই অসুস্থ, তাই নাওরা একটু দূরত্ব রেখেই বসে। এখন তো নাওরা পড়েছে বিপদে। কারো বিপদে কিভাবে সান্ত্বনা দিতে হয় সেটা নাওরা জানে না। এখন ইলার সাথে কি কথা বলবে সেটাও বুঝতে পারছে না। তার তো উচিত ছিল ইলার সাথে দেখা করা, সেজন্যই এসেছে। এখন আর কি করবে জানা নেই। নাওরা আরও একটা ভুল করে ফেলেছে, রোগী দেখতে এসে কিছুই আনেনি। এমন কিছু তো নাওরা কখনো করেনি। নিজেদের ফ্যামিলিতে কেউ হাসপাতালে ভর্তি হলে মামি সাথে থাকতো, নয়তো মামি একা যেত আর সে বোনদের সাথে বাসায় থাকতো। এখন এমন পরিস্থিতিতে নাওরার অনেক লজ্জা করছে। আত্মীয় স্বজন যারাই ইলাকে দেখতে যাচ্ছে সবাই কিছু না কিছু আনছে, আর নাওরা খালি হাতে চলে এসেছে। নাওরাকে অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে নাফসান থেকে ইশারা করে কেবিনের বাইরে আসতে বলে। নাওরা বাইরে যেতে নাফসান বলে, এমন কাঁচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে আছো কেন, কি সমস্যা? স্যার, একটা অনেক বড় ভুল করে ফেলেছি। এসব ভুল তুমি সবসময় করো, তা আজ কি ভুল করেছো? রোগী দেখতে এসে কিছুই আনেনি। আমার খুব সংকোচ লাগছে স্যার, আমি এখন কি করব? সবসময় তো মামি সাথে থাকতো, আজ একা এসে আমি বোকার মতো কাজ করে ফেললাম। নাওরাকে এমন অপ্রস্তুত দেখে নাফসান একটু অবাকই হয়। নাওরা নিজেকে যতই সাহসী দেখাক না কেন, কথায় যতই চঞ্চল হোক না কেন, মেয়ে কিন্তু বড় বোকা। মনে মনে এসব ভেবে নাফসানের খুব হাসি পায়। তবে নাওরাকে দেখেই বোঝা যাচ্ছে সে সত্যিই অনেক সংকোচে আছে। তাই সান্ত্বনা দিতে নাফসান বললে, নিজেদের মানুষ দেখতে আসলে কিছু নিয়ে আসা বড় কথা না, ভালোবাসাটাই বড় কথা। তুমি যে ইলাকে দেখতে এসেছো এটাই অনেক আমাদের কাছে। আমার মাকে দেখলে বোঝার কথা তুমি এসব বিষয়ে খেয়ালই করেননি, শুধু এতেই খুশি যে তুমি দেখতে এসেছো। তারপরও তো আমার উচিত ছিল কিছু নিয়ে আসা। ওয়েট, তোমাকে কি কেউ কিছু বলেছে? আরে না, কে কি বলবে, আমাকে কেউ চিনে নাকি? আচ্ছা দাঁড়াও এখানে, আমি আসছি। বলি নাফসান এগিয়ে গিয়ে মাহমুদা বেগমকে কিছু বলে। নাওরা দেখে নাফসানের মা তার দিকেই এগিয়ে আসে। এতে সে আরও লজ্জা পেয়ে যায়। তবে কি নাফসান ওনাকে সব বলে দিয়েছে?
মাহমুদা বেগম এসেই বলে, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? এত এত মানুষ আসছে, তাই তোমার সাথে কোনো কথাই বলতে পারছি না। কিন্তু মনে করো না মা। না না আন্টি, আমার কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই। তুমি নাফসানের স্টুডেন্ট তাই না? জি আন্টি। ভিতর থেকে মাহমুদা বেগমের ডাক পড়লে তিনি বলেন, মনে হয় না তোমার সাথে শান্তিতে কথা বলতে পারবো। এখনই ডাক পড়ে গেল। তোমার সেই বোনটা আছে না, ইলা, বান্ধবী হয় না, ওকে নিয়ে আমাদের বাড়িতে এসো, তখন শান্তিতে তোমার সাথে কথা বলবো। ঠিক আছে আন্টি। মনে করে আসবে কিন্তু, আমি নাফসানকে বলে রাখবো। জি আচ্ছা আন্টি। নাওরার মুখে এতক্ষণ হাসি ফুটে ওঠে। না, মাহমুদা বেগম চলে যেতে নাফসান নাওরার কাছে আসে। কি মনে হলো আমার মাকে দেখে? দেখলাম যে আমার শাশুড়ি মা অনেক সুইট। ইস, ভাবতেই ভালো লাগছে আমি এত ভালো একটা শাশুড়ি পেয়েছি। এই যে শুরু হয়ে গেল, বিড়বিড় বাদ দেন। কথা হচ্ছে শাশুড়ি যে আমাকে শ্বশুর বাড়ির দাওয়াত দিল। আম্মু দাওয়াত দিয়েছে। জি স্যার। আচ্ছা, আমার কি শাড়ি পরে যাওয়া উচিত? শ্বশুরবাড়ি বলে কথা। আমার পরিবার কি জানে তুমি আমার বউ? আপনি তো জানেন, ওরাও জানবে। শুনুন, সুন্দর করে সেজে মাথায় ঘোমটা দিয়ে গিয়ে বলবো, শাশুড়ি মা, আমি আপনার পুত্র নাফসান খানের বউ। উনি আমাকে বিয়ে করে এখন আমাকে মানতে চাইছে না। আপনি মানলে বলুন, দুজন মিলে একসাথে আপনার পুত্রকে সাইজ করব। দেখো মানাতে পারো নাকি। এই দাঁড়ান, আপনার মাকে রাজি করাতে পারলে আপনিও রাজি হবেন। নাফসান কিছু না বলেই চলে যায়। নাওরা ভাবতে থাকে নাফসানের কথা। উনি কি বোঝালো? তবে কি আমাকে নিয়ে ওনার কোনো সমস্যা নেই? উনি এই বিয়ে মেনেছেন? মেনে নিলেও এমন ব্যবহার করেন কেন, যেন আমাকে বউ হিসেবে পেয়ে একটু সন্তুষ্ট নাই। মানলাম আমাদের বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছে, ঘটনাটা কাউকে বলেও বিশ্বাস করবে না। তাতে কি, বিয়ে তো সত্যিই হয়েছে, তিন কবুল বলে বিয়ে হয়েছে, একদম সঠিক বিয়ে যাকে বলে। অনেকক্ষণ হয়ে গেছে নাওরা হাসপাতালে এসেছে, আর কত থাকবে, এখন তো চলে যাওয়া উচিত। তাই কেবিনে গিয়েই ইলার সাথে একটু কথা বলে, আপু সাফিয়াকে নিয়ে বাসায় আসবেন। আমি জানি সাফিয়া হাসপাতালে নাকি থাকতে পারে না, বলেছিল একদিন। ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, আমি স্যারের কাছে তোমার খবর নিব। বাসায় আসবেন প্লিজ। আমাকে মনে হয় কালকের মাঝে রিলিজ দিয়ে দেবে, পরের দিনই সাফিয়াকে নিয়ে আসবেন। সাফিয়াকেও ধন্যবাদ জানানো হয়নি, এখন তো কয়েকদিন কলেজে যেতে পারবো না। তোমরা বান্ধবী না, ধন্যবাদ দেওয়ার কি দরকার? সাফিয়া কিছু হলে তুমিও তো এভাবে এগিয়ে যেতে, তাই না? এসব চিন্তা করবে না, সাবধানে থাকবে, তাহলেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর মাহমুদা খানের দিকে তাকিয়ে বলে, আন্টি আমি আসি তাহলে, সাফিয়াকে নিয়ে আপনার বাসায় আসবে কিন্তু। ঠিক আছে আন্টি।
নাফসান এক পাশে বসে ফোন দেখছিল। মাহমুদা বেগম নাফসানের দিকে তাকিয়ে বলে, নাফসান, নাওরাকে বাসায় পৌঁছে দিয়ে আয় তো, একা মেয়েটা আসলো। না না আন্টি, আমি একাই যেতে পারবো। তবে তাকে অবাক করে দিয়ে নাফসান দাঁড়িয়ে পড়ে তাকে নিয়ে যাওয়ার জন্য। তাই নাওরা আর মানা করে না। সেও তো সুযোগ পেয়েছে নাফসানের সাথে যাওয়ার জন্য। আসো তুমি। নাওরা মাথা নাড়িয়ে নাফসানের পিছু পিছু বেরিয়ে পড়ে। একটু এগিয়েই নাফসানের পাশে পাশে হাঁটতে থাকে। নাফসান দুই হাত পকেটে ডুবিয়ে সোজা হাঁটছিল, যেন তার আশেপাশে আর কেউ নেই। নাওরা নাফসানকে ডেকে বলে, স্যার শুনছেন না? ওই দেখুন সামনে কানের ডাক্তারের চেম্বার, আপনার কানের একটা চেক আপ করিয়ে আনি চলেন। চুপ থাকতে পারো না তুমি? আমি তো চাই, তবে আমার মুখ তো অটোমেটিক্যালি চলে, আমার কোনো দোষ নেই এখানে। আমার মুখ না চালাতে চাইলে নিজের মুখ অফ রাখো। ততক্ষণে তারা হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছে। গাড়িতে উঠো, দরজাটা খুলে দেন। নাফসান গাড়ির ডোর খুলে দিতে দিতে বলে, আগে কখনো এসব গাড়িতে উঠোনি নাকি? নাওরা গাড়িতে উঠে বসতেই নাফসান ড্রাইভারের সিটে বসে। নাওরা মুখ গমরা করে বলে, কখনো এসব গাড়িতে না উঠতেই পারি, এভাবে বলার কি আছে? বড়লোক জামাই তো এই কিছুদিন ধরে পেলাম, এর আগে তো এমন জামাই ছিল না। বাসা কথায় সোজা যেতে থাকেন, পরে বলবো। একবারে ঠিকানা বললে কি হয়? আপনাকে বিশ্বাস নেই, সেদিনের মতো আবার না জানি কোথায় নিয়ে যান। বিয়ে তো হয়েই গেছে, আর করতে পারবো না। সেটা তো শহরের বাইরে ছিল তাই। আপনাকে বিশ্বাস করি না আমি। বাচাল একটা, আমার আপনার বউ বাচাল। I know. এখন মুখটা অফ রাখো। না শুনুন, আর একটা কথা। নাফসান কোনো উত্তর না দিলেও নাওরা বলতে থাকে, আচ্ছা তখন যে বললেন আপনার মুখ খুললে আমার মুখ বন্ধ হবে, বুঝিয়ে বলুন তো। নিজে বুঝে নাও। বাই এনি চান্স আপনি কি নাওরা এখনো মুখ বন্ধ না করলে তোমাকে পরীক্ষায় মার্ক কমিয়ে দেব। তো মার্ক কম বলে আপনার বউ পাবে, আমার কি তাতে? নাফসানের কথা আর বলার কোনো মতো ভাষা নেই। পরিস্থিতি ঠিক রাখতে নিজের মুখটাই অফ রাখে। নাওরা কথা বলতে বলতে হাঁপিয়ে যায়। পানি আছে আপনার কাছে? আমি তো আর পানির দোকান নিয়ে বসে নেই। নাফসানের এমন কথা শুনে নাওরা মুখ ভতা করে ফেলে। একটু তো পানিই চেয়েছি, এভাবে বলার কি আছে? তাই সে চুপ করে থাকে। কিছু দূর গিয়ে নাফসান গাড়ি থেকে নেমে দোকান থেকে পানি আর কিছু খাবারের জিনিস নিয়ে আসে। টাকার মিল করতে একটা চকলেটের প্যাকেট নিয়েছিল। নাওরা তা খেলে, নাওরাও না খেলে নাওরা ছোট বোন খাবে না হয়। গাড়িতে গিয়ে নাওরাকে পানি আর খাবার দিলে নাওরা চুপ থেকেই পানিটা খেয়ে নেয়। তারপর বাকি সব রেখে দিয়ে চকলেট হাতে তুলে নেয়। নাফসান আর চোখে সবটাই দেখে, তবে কিছু বলে না। অনেকক্ষণ ধরে নাওরা চুপচাপ আছে, এটা যেন নাওরার স্বভাবের মাঝে পড়ে না। তাই নাফসান নিজেই বলে, একা একাই সব খেয়ে নিচ্ছ তো কি ভেবেছেন আপনাকে খাইয়ে দিব?
দুঃখিত, পারবো না। বেশি বোঝো তুমি। আমার কথা বলেছি আমি? তোমাদের বাসায় না ছোট বাচ্চা আছে, তাদের কথা বলেছি। বাসায় আমায় ছাড়া আর কোনো বাচ্চা নেই। বিয়ে করে বসে আছো আর নিজেকে বাচ্চা বলছো। জামাই মানেনি আমায়, তাই এখনো অবিবাহিত আমি। নাফসান শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে। এই মেয়ের সাথে কথা বলে পারা যায় না, সব কথার উত্তর রেডি থাকে তার। নাওরার হাজবেন্ডের ভবিষ্যৎ যে অন্ধকার, সেটা নাফসান হাড়ে হাড়ে বুঝতে পারছে। নাফসান বিয়েটা মানলই না, এখনই জ্বালিয়ে মারছে। বিয়েটা মেনে নিলে না জানি কি করে।